দোকানদার না থাকলেও সিল দোকানিকে পাহারা দিচ্ছে। হ্যাঁ দর্শক, এমন ঘটনা প্রায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, মানে যখন দোকানদার থাকে না তখন সেই দোকানে দুই দুইটি সিল পাহারা দেয়। দেখতে পাচ্ছেন মাংসের একটি দোকান, এখানে সবাই দাঁড়িয়েছে। আসলে এখানে কি দেখছেন আমাকে যদি একটু বলতেন?
এটা দেখছি যে তো আপনার দুইটা পাখি এই দোকানটাকে পাহারা দিচ্ছে।
আচ্ছা, বিষয়টি শুনলে একটু আশ্চর্য মনে হচ্ছে না?
এটা অবশ্য আশ্চর্য যে মানে একটা পাখি এই দোকানটাকে পাহারা দিচ্ছে, তাহলে এটা একটা মানে টোটালি আনকমন একটা জিনিস।
আচ্ছা, আমি আপনার কাছে একটু জানতে চাই যে পাখি পাহারা দিচ্ছে, সিল পাখি,
চিল পাখি ভাড়া দিচ্ছে যে দোকানদারের অনেক উপকার হইতাছে, এতে মনে করেন দোকানদারের মা না থাকলেও মনে করেন এ পাহারা দিতে।
মানে বিষয়টা কেমন একটু আশ্চর্য মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আশ্চর্য মনে ঘটনা।
আপনি কে আপনি কিভাবে বলছেন বিষয়টা যে সিল পাখি পাহারা দিচ্ছে?
না, এটা ভালো, ভালো হয়েছে,
ভালো না? দোকানদার না থাকলেও সিল পাখি কিন্তু পাহারা দেয়।
পাহারা দিচ্ছে।
আচ্ছা, আমরা আপনি একটু কি বলতে চান? আপনি দেখি অনেকক্ষণ যাবত লক্ষ্য করে তাকিয়ে আছেন।
ওই যে মনে করেন মহাজন না থাকলে দোকানদারি মনে করেন চালাই যেতেছে, এটাই তো অনেক মহাজনের লাভ।
মহাজনের লাভ, মানে বিষয়টা হচ্ছে দেখেন, এই যে এন হচ্ছে গিয়া, এই যে দেখেন সে কিন্তু আক্রমণ করার জন্য ও কামড় দেওয়ার চেষ্টা করতে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
মানে দোকানদার না থাকলেও দোকানিকে পাহারা দিচ্ছে দুই দুইটি সিল। শুনলো আশ্চর্য হলো, এটাও একটা সত্যি। আর দেখতে পাচ্ছেন আমরা সে কামড় দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। এর নাম দিয়েছে কি? এর নাম কি? দোকানদার কোথায়? কই দোকানদার কই?
এটার নাম হলো রাজু, ওটার নাম মিঠু,
এটার নাম হচ্ছে রাজু আর ওটার নাম হলো মিঠু। মানে সম্পর্কে তারা কি স্বামী স্ত্রী নাকি?
স্বামী স্ত্রী।
আচ্ছা, এই যে এই উদ্যোগটা আপনি কিভাবে নিলেন যে আপনি যখন দোকানে থাকবেন না এরা দোকান পাহারা দিবে?
এরা আপনি ছোটোর থেকে আমরা মনে করেন পোষ, ছোটোর থেকে আমরা পোষ করছি তো এটা এটা আমরা যা বলি তাই শুনে।
একটু ক্যামেরা তাকান বলে
আমরা যদি হ্যাঁ আমরা যদি এটা মনে করেন যদি মনে করেন ফিক্কা ভালাই দিই, ঠিক আছে, ওটা মনে ওই জায়গার মতনই থাকবো, ওই জায়গার থেকে লড়বো না, যেদিক কমু সেদিকে যাবো
যা বলে। আচ্ছা, এই যে আপনার ওদের সামনে কিন্তু মাংস রয়েছে, এরা কিন্তু বেশিরভাগ মাংস টাংস খেয়ে থাকে, এরা কিন্তু মাংস খাচ্ছে না।
না। এরা তো মনে করেন আমি দিলে নিজে দিলে খাইবে, আর না দিলে খাইবে না, ধরবে না, ততক্ষণ মতো খাবে না।
মানে যতক্ষণ পর্যন্ত আপনি দিবেন না ততক্ষণ পর্যন্ত সে খাবে না। বিষয়টা খুবই ভালো। তো এর নাম কি যেন বললেন, আমি নামটা ভুলে যাই।
এর নাম হলো রাজু, এর নাম হলো মিঠু।
এর নাম হচ্ছে রাজু, দেখতে পাচ্ছেন, আর ওর নাম হচ্ছে গিয়া মিঠু। আচ্ছা, এরা কি সবসময় দোকানেই থাকে, ভিতরেই?
দোকানে থাকে, ভিতরে থাকে, দোকানের
যখন রাত্রে আপনি দোকান বন্ধ করে চলে যান,
দোকানের ভিতরে থাকে। একটা মনে করেন ওই খাঁচার উপরে বসে থাকে, একটা মনে করেন ওই কোনার মধ্যে যা বসে থাকে। খাওন দিয়ে দিই, খাওন খেতে থাকে।
এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
এগুলা আমরা এক রিস্ক কালার থেকে কিনছি।
রিস্কালা থেকে। মানে সে কোথায় পেয়েছিল তাকে জিজ্ঞেস করেছেন?
ওরে জিজ্ঞেস করছিলাম, ওই ওই বলছে আমার দেশে দেশের বাড়ি থেকে মানছি, এটা আমি পালতে পারতাছি না, ঠিক আছে, তার জন্য এটা আপনাকে আমরা দিয়ে গেলাম, পাঁচশো টাকা দেন। পাঁচশো টাকা দিয়ে মনে করেন এটা গোস, এটা খায়, শুধু গোস খায়।
এটা শুধু গোছ খায়। কি খাবারটা গোছের ভিতরে কি গরুর মাংস না মুরগি?
মুরগি খায়।
আচ্ছা, এই যে এগুলা তো যদি বন বিভাগ দেখে, যদি তারা নিয়ে যেতে চায় আপত্তি নেই, কারণ এগুলো হচ্ছে বন বিভাগের দায়িত্ব, কারণ এটা সরকারি সম্পদ।
নিয়ে যাও, সমস্যা নেই, আপত্তি নেই। জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা একটু সম্পর্কে মতামত জানাবেন। আমি কিন্তু এখন কামরাঙ্গীরচর কোন জায়গায় রয়েছি পরিচিত যে দোকানদার না থাকলেও দোকানিকে পাহারা দিচ্ছে দুই দুইটি আস্তশীল, সম্পর্কে তারা স্বামী স্ত্রী।
চাউলাহাটি চৌরাস্তা।
আমি আপনার কাছে
এটা অ্যাকচুয়ালি আশ্চর্যের ব্যাপার যে দুইটা চিল একটা দোকানকে মানে পাহারা দিচ্ছে, এটা টোটালি একটা আশ্চর্যের ব্যাপার।
আশ্চর্য ব্যাপার দেখতে পাচ্ছেন, এই যে স্বামী কিন্তু একদম অনেক খেপা, উনি হচ্ছে যে যিনি দোকানদার রয়েছে তাকে কিন্তু বেশ কয়েকবার কামড়াইতে এসেছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।